Welcome back to my channel habijabi রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার দেশে বিদেশের সকল বন্ধুরা ভালো আছো আর সুস্থ আছো। তো দেখতে থাকো বন্ধুরা, আমি এত সুন্দর একটা হাঁসের মাংসর এত সুন্দর একটা ঝোল আমি কী করে রেডি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমরা ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন তোমরাও পেয়ে যেতে পারো। আর হ্যাঁ, একটা লাইক দিও বন্ধুরা, লাইক দিতে এমন কিছু আঙুলের ব্যথা ব্যথা করে না, ঠিক আছে? তো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। তো চলো শুরু করা যাক। কই কই দেখা যাচ্ছে না, মুখ দেখা যাচ্ছে না, এইদিকে তাই মুখ দেখা যাচ্ছে না। দেখো আবার ক্রিম নাকি মাখতে হবে তোমাদের বলছে। ওই দেখো, ওই দেখো, দেখেছো? ওই দেখো, ওই দেখো কি কি মাখতে হয় সেটাও জানে। ওই আরে বাবা, ওই দেখি এবার মুখ দেখি, দেখি কি মেখেছ। বাহ, ওরকম করে দাঁড়াতে হয় মেখে, বাহ খুব সুন্দর। তো চলো, ওর দুষ্টুমি সারাদিন দেখালেও শেষ হবে না। এটা হাঁসের মাংস। তো আজকে তোমাদের সঙ্গে আমি হাঁসের মাংস নিয়ে চলে এলাম শেয়ার করার জন্য। তো হাঁসের মাংস অনেকেই বলো খুব শক্ত হয়, চিমড়ে হয়। তো হাঁসের মাংস নরম সফট কী করে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না, তাই স্কিপ একদমই করো না। তো এটার জন্য আমি এখানে দেখো আলু ভেজে নিয়েছি লাল লাল করে। এবার আলুটাকে আমি তুলে নেব। সঙ্গী নিয়ে চলে এসছে, দেখেছো? দেখো এখানে আমি লঙ্কা, আদা, রসুন, টমেটো, জিরে আর হলুদ গুঁড়ো দিয়ে একসঙ্গে রেখেছি। কাঁচা পাকা লঙ্কা আছে আর শুকনো লঙ্কা আছে এখানে। আর এখানে দেখো আলুগুলো তুলে আমি এখানে তেল দিয়ে দিয়েছি। এবার দেখো এখানে আমি পেঁয়াজ ছেড়ে দিচ্ছি। এই পেঁয়াজটা আমি খুব সুন্দর করে ভেজে নেব। তো চলো আমি পেঁয়াজগুলো ভেজে নিই, সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু একদমই বুঝবে না। আর যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসছো, ভিডিও দেখছো, বেরিয়ে চলে যাচ্ছ, তাদের বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দাও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর আমার দেশে বিদেশের সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা।
আর হ্যাঁ, ভিডিও যদি কেউ দেখছো পঞ্চাশ জন, লাইক হচ্ছে পঁচিশটা। কেন বন্ধুরা? আমরা যদি এত কষ্ট করে আঙুল দিয়ে টাচ করে সরিয়ে সরিয়ে একটা ভিডিও এনে দেখতে পারি, তাহলে একটা লাইক কেন দিতে পারবো না? তো একটা লাইক তো অবশ্যই পেতে পারি। তাই অবশ্যই আমরা একজনকে একজন একে অপরকে লাইক দিয়ে ভিডিওটা দেখতে পারি, তাই না? তো একটা লাইকের জন্য ভিডিওটা অনেকটা বেড়ে যায়, তা তোমরা জানো বন্ধুরা প্রত্যেকেই। তো তবুও তোমরা যে কেন এরকম করো আমি বুঝতে পারি না। তো এর আগে দেখলাম একজনের ভিডিও দেখেছে দুশো একুশ জনা, দুশো একুশ জনের মধ্যে এক জনাও লাইক করেনি। এটা কেন হয় বন্ধুরা? কেন করো তোমরা? এটা কিন্তু আমার বলছি না, অন্য লোকেরই বলছি। তো সবার ক্ষেত্রেই মানে তার কতটা খারাপ লাগছে। আমি যখন তার ভিডিওটা দেখতে গেলাম, ভিডিও দেখে লাইকটা করে দিয়ে আসলাম। আর আমি সব সময় আগে ঢুকেই ভিডিও টাচ করব, লাইক করব, তারপরে কমেন্ট সেন্ড করব। কমেন্টটা চলে যাবে, আমার ভিডিওটা চলতে থাকবে। ভিডিও দেখা আমার একাই ভিডিও শেষ হলে অন্য আর একটা ভিডিও চলতে থাকবে। তো বন্ধুরা এরকম হলে তো আমাদের কোনো সমস্যাই থাকে না। আমরা এদিকে কাজ করলাম, এদিকে ভিডিও দেখলাম, ভিডিও দেখা হলো, কাজও হলো, আমাদের তো কোনো প্রবলেম নেই। তাহলে কেন আমরা এমন করি বলুন তো? আর যেসব বন্ধুরা আসছো, ভিডিও টাচ করছো, টাচ করে একটা কমেন্ট করে দিয়ে চলে যাচ্ছ চলে যাচ্ছ, তাদের বলবো প্লিজ বন্ধুরা এমন করো না। একটা কমেন্টের জন্য কষ্ট করে আমার চ্যানেলের মধ্যে ঢুকতে হবে না, ঠিক আছে? তো ওই কষ্টটুকু নাই বা করলে আমার জন্য, তাই বলছি ওই টাচ করে একটা কমেন্ট করার জন্য একদম এসো না চ্যানেলের মধ্যে। দেখো এবার পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো দিয়ে দেবো। এবার এগুলো দিয়েও আমি ভালো করে ভেজে নেব, মশলাটাকে কষিয়ে নেব। তো চলো কষিয়ে নিই। আর যে কথাগুলো আমি বললাম ভিডিওর শুরুতেই, একদমই কথাগুলো কেউ রাগ করো না। আর কেউ যারা এরকম করছো তারা যদি রাগ করো তাতে আমার কিছু যায় আসে না, ঠিক আছে? আমার দশজন যদি ফুল ওয়াচ করে সেই দশজনই থাক আমার পরিবারে, কিন্তু ওই ভিডিও টাচ করে বেরিয়ে যাওয়ার জন্য ওরকম কমেন্ট আমার চাই না, বুঝতে পেরেছো? তো চলো, তোমাদের ক্ষেত্রেও তোমাদের যদি এরকম কেউ করে তাহলে তোমাদের কেমন লাগে বলো, যারা এরকম করছো তাদের বলছি। দেখো ওই দেখো দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, সঙ্গে আর একটা সঙ্গীও আছে। হুম, তো এই করছে, সিঁড়ি দিয়ে সব থার্মোকলগুলো ছিঁড়ে ছিঁড়ে কি করেছে। ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নেব। এবার আমি নুনটা দিয়ে দেবো। এই দেখো মানে হাঁসের মাংস এতটা নরম হবে তোমরা ভাবতেও পারবে না। আমি যেভাবে করছি তোমরা ঠিক সেইভাবেই করো, স্কিপ করো না, দেখে নাও। আর একটা হাঁসে এক কিলো সাড়ে সাতশো মাংস হয়েছে। দেখো মাংসটা কতটা মাংস। তো এইভাবে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা বেশ কষানো হয়ে এসেছে। আর এই দেখো দুজন, দেখেছো দেখেছো ওটা একটু বড় আর এটা একটু ছোট বয়সে। দেখো দেখো কি ওটা কে এনেছে বলে, দেখো বাপি তোজো আমার, দেখো বাপি তোজো আমার পেছন পেছন ঘুরছে। দেখো ইয়েস, গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট করাচ্ছে। তেল আর মশলা আলাদা হয়ে গেছে। এবার আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা কিন্তু খুব মানে হাঁসটা খুব তেল হয়েছিল। এবার আমি ভালো করে আস্তে আস্তে কষিয়ে নেব।
না, আমি কিনে দিই।
মাংসটাই এই পর্যায়ে হয়েছে। এখন আমি দিয়ে দেবো কিছু রসুন। এই রসুনগুলো খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। আর দেখো তেল কত ছেড়েছে। প্রেশার কুকারটা আমি এখানে নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। তোমরা যেমন আলু খাবে সেইভাবে দেবে, আর যদি আলু ছাড়া রান্না করো সেটা তোমাদের ব্যাপার, এটা পুরোটাই অপশনাল। দেখো পুরো কষানো হয়ে গেছে মাংসটা আমার। এবার কুকারে ঢেলে দেবো। আমি কুকারে ঢেলে দিয়েছি। আর এখানে আমি জল গরম করে নিয়েছি। এবার আমি এটা দিয়ে দেবো। এই মাংসের এই ঝোলটা খেতে এত সুন্দর টেস্ট হয়।
এটুকুই থাকবে। এবার আমি কুকারটা আটকে দেবো। খুন্তি দিয়ে এ করে গ্যাসের মানে হাওয়াটা বের করে নিচ্ছি কুকারের, খুলে নেব। বাবা সরো, বাবা সরো। হুম, দেখো কি দারুণ কালার এসেছে। তো চলো এবার ঢেলে নিই। তার আগে আমি একটু সানরাইজের গরম মশলা দিয়ে দেবো। এই দেখো মিশিয়ে দেবো। মিশিয়ে আমি দু মিনিট ঢেকে রাখবো। বাবা সরো। এইভাবে হাঁসের মাংস যদি এভাবে পাতলা ঝোল রান্না করা যায়, যে একবার খাবে সে আর ভুলবে না। তো চলো দু মিনিট আমি ঢাকা দিয়ে রাখি। কি কালার এসেছে আর কত সুন্দর হয়েছে, লোভনীয়। তো চলো এবার খেয়ে নেওয়া যাক। তো বন্ধুরা মাংসটা কিন্তু অসাধারণ নরম হয়েছে, দেখো মানে হাঁসের যে মাংস তোমরা বুঝবেই না। হুম দেখো, দেখেছো খুব সুন্দর নরম হয়েছে আর খেতেও অসাধারণ টেস্ট হয়েছে। তো বন্ধুরা চলো আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। সবাই কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো, আর প্লিজ কেউ স্কিপ করো না। তো আমার পাশে থাকার জন্য, আমার পরিবারে থাকার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা।